শান্তিপূর্ণ অভিযানের থেকে বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহোদয় সহ আমাদের অনেক বিধায়ক নেতৃত্বকে আটক করেছে। তার প্রতিবাদে রাজ্য বিজেপি থেকে ঘোষণা করা হয়েছিল, সারা রাজ্যে আজকে প্রতিটি থানায় আমরা থানা ঘেরাও অভিযান করব। বিজেপির পক্ষ থেকে আজকের আমরা এই থানা ঘেরাও অভিযান করলাম। আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি, আপনারা বাড়ি যান। আর একটা কথা বলি, আর একটি রাজনৈতিক দল বিডিও অফিসের সামনে তারা একটা।
জবাব দাও। টাকার লোভ দেখিয়ে কেন তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ভয়ভীতি সন্ত্রাস করে কেন তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। কেন এখনো ধর্ষকরা গ্রেপ্তার হয়নি? পুলিশ মন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। এটাই দফা এক দাবি এক, তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এ পুলিশ তুমি ধৈর্য ধরো, এ পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য ধরো। জনতা পার্টি ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। মা বোনদের মুখে একটি স্বর, স্কুল কলেজে একটি স্বর, এদিকে একটি স্বর, সারা বাংলায় একটি স্বর, প্রতিবাদের একটি স্বর, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে একটি স্বর, সারা ভারতের একটি স্বর। জবাব দাও। টাকার লোভ দেখিয়ে কেন তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ভয়ভীতি সন্ত্রাস করে কেন তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। কেন এখনো ধর্ষকরা গ্রেপ্তার হয়নি? পুলিশ মন্ত্রী মমতা জবাব চাই, জবাব দাও। এটাই দফা এক দাবি এক, তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য ধরো, পুলিশ তুমি ধৈর্য ধরো। জনতা পার্টি ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।